আঁর উগ্গো গুরা মাইয়াফোয়া, বাজিরে তোরাল্লাই দোয়া গরিবো মাই। তোরাল্লাই দোয়া গরিবো মাই, আঁর উগ্গো গুরা মাইয়াফোয়া। 8 বছর মাইয়াফোয়া। তোরাত্তুন আঁই কিছু সাহায্য চাই আঁই।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এখন চট্টগ্রাম মেডিকেল দুই তলার মধ্যে, ওই সিসিইউর মধ্যে আমাদের এলাকার মোহাম্মদ রহমত ভাই, উনি 13 নম্বর বেডের মধ্যে আছে মেবি। তো উনি হচ্ছে গতকালকে এখানে ভর্তি করাইছে। ওনার হচ্ছে হার্টের সমস্যা। হার্টের সমস্যা, একটা মানুষ সুস্থ থাকলে কমপক্ষে 55% লাগবে হার্টের, ওনার হচ্ছে 20%। সেজন্য ওনাকে এখন মেবি 2 ঘন্টা আগে সিসিইউর মধ্যে ভর্তি করেছে। তো আমরা এলাকার মানুষে টাকা পয়সা দিয়ে আর্থিকভাবে চেষ্টা করছি, তো না পারে আপনাদের কাছে আবেদন করতেছি। তো আগে এদের এখানে এই আত্মীয় স্বজন মানুষ আছে, তাদের থেকে জিজ্ঞেস করি, যেমন ওনার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহমত এটা কে?
আমার ভাই ছোট।
আমি তো চেষ্টা করছি যেটুকু পারি, এখন তো টাকা পয়সার দরকার না?
জি, জি, টাকা পয়সার দরকার, অনেক টাকার দরকার।
তো একটু বলেন আপনি এখানে ভিউয়ার্সদেরকে বলেন।
যে আমার এলাকাবাসীর আর এলাকাবাসীর আর প্রবাসী যারা ভাই বোন আছে সবাইকে দোয়া চাচ্ছি, আর তারা
দোয়া, সহায়তা, দোয়া করতে হবে, যে যেটুকু পারে।
হ্যাঁ, যতটুকু পারে ততটুকু আমার ভাইয়ের জন্য সহায়তা করে। যেহেতু আল্লাহর কাছে।
আর এটা হচ্ছে ওনার স্ত্রী। রহমত ওনার কি জামাই?
রহমত জামাই, আঁর জামাই।
ওনার জামাই না নেবে?
জি, আঁর জামাই।
ইয়া, হড়ে সিসিইউর মধ্যে?
সিসিইউর মধ্যে বাড়ি ভিতরে বেক্কুনে এলাকাবাসী বেক্কুনে সাহায্য গরি, আর সাহায্য
আর ন পারে, এখন টিয়া পয়সার দরকার।
টিয়া পয়সার দরকার। আঁরা তোঁয়ারাত্তুন তোঁয়ারা আবেদন গইত্তাম চাইদ্দে।
মানে টিয়া পয়সা 1 টিয়া 10 টিয়া
আঁর উগ্গো গুরা মাইয়াফোয়া, আঁর উগ্গো গুরা মাইয়াফোয়া, বাজিরে তোরাল্লাই দোয়া গরিবো মাই। তোরাল্লাই দোয়া গরিবো মাই, আঁর উগ্গো গুরা মাইয়াফোয়া। 8 বছর মাইয়াফোয়া। তোরাত্তুন আঁই কিছু সাহায্য চাই আঁই।
আচ্ছা, ঠিক আছে, ভিডিও লম্বা হয়ে যাবে, উনি যেহেতু কান্না করতেছে, কথা বলতে পারতেছে না, আমি বলি সংক্ষিপ্তভাবে। তো আমি আমার এলাকার মানুষ, আমার একদম ঘরের কাছে এলাকার মানুষ, তো আমরা, আপনি চলে যান, সমস্যা নেই দিকে। তো আমরা কিন্তু একই সম্মান আমরা চেষ্টা করছি অনেকজনের এলাকা ভিত্তিক চেষ্টা করছি যতটুকু পারি, যেহেতু এখন ওনার টাকা পয়সার প্রবলেম, সমস্যা। তো আপনারা আগেও আমাকে মসজিদ মাদ্রাসা নিয়ে টাকা দিছেন, এবার ইনশাল্লাহ এটা প্রথম ভিডিও আমার, আমি এরকম ভিডিও করি নাই। তারপরে ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে এটাও হয়ে যাবে। আপনারা আগের মতন 10 টাকা থেকে শুরু করে 20 টাকা যেরকম পারেন, আমার অ্যাকাউন্টের মধ্যে দিতে পারেন। আমার কোনো নাম্বার দিলে সমস্যা আছে, যেহেতু আপনারা বিজি, হ্যাঁ?
সমস্যা নেই।
তো এখানে আমি আমার নাম্বার আমার ঠিক আছে, তারপর আমি এখানে বলে দিচ্ছি, বিকাশ নাম্বার হচ্ছে 01601482499। এখানে হচ্ছে বিকাশ নম্বর এবং এই নম্বর হচ্ছে নগদ নম্বর। ইনশাল্লাহ আপনারা দিবেন, ওনার হাতে আমি আগে যেরকম মসজিদ মাদ্রাসার জন্য টাকা দিছেন, এই টাকাগুলো তাদের হাতে আমি পৌঁছে দিব ইনশাল্লাহ। তো এই বলে শেষ করতেছি। সর্বপ্রথম দোয়া করবেন আমাদের এলাকার রহমত ভাই, আর আপনারা যে যেটুকু পারেন হেল্প করবেন, এই বলে আমি শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ।